বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mukta's Kitchen and Vlogs থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আপনাদের সাথে শেয়ার করব মহিষের মাংস দিয়ে চাল কুমড়ার রেসিপি। অনেকে তো ভুনা করে খেয়েছেন, আলু দিয়ে খেয়েছেন, কেউ কি চাল কুমড়া দিয়ে খেয়েছেন? অবশ্যই যারা রান্না করেছেন তারা তো জানেনই, এবং যারা জানেন না, আমার অনেকে প্রবাসী ভাই আছে, ভাই বোনেরা আছে, তাদের জন্য শুধু আজকের আমার এই রেসিপিটা। অবশ্যই পুরো রেসিপিটাই দেখবেন মনোযোগ দিয়ে, এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা শেয়ার করেছি। বেশি কিছু রান্না করতে লাগে না, বেশি মশলা আমরা এখানে দেইনি। তাহলে চলুন চলে যাই। এখানে নিয়েছি চাল কুমড়া। চাল কুমড়াটা কীভাবে কেটে নিয়েছি আপনারা দেখেই বুঝে নেবেন। আমি কিন্তু একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। অবশ্যই হালকা একটু ভাপ দিবেন, যেহেতু এটা অনেক বাড়তি হয়ে গেছে, এটা কিন্তু এভাবে ভাপ না দিলে টক লাগবে রান্না করার সময়। আর এখানে নিয়েছি মহিষের মাংস। আপনারা চাইলে কিন্তু গরুর মাংস বা খাসির মাংস দিয়েও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এই যে মাংসটা আমি কীরকম সাইজ করে কেটে নিয়েছি আপনারা দেখেই বুঝে নেবেন। আমি কিন্তু বেশি বড় করিনি, বেশি ছোটও করিনি, মাঝারি সাইজটাই রেখেছি। ভালো মতো ধুয়েই কিন্তু আমি একেবারেই চুলায় চলে আসলাম। এখানে দিয়ে দিলাম দুই কাপ পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের চার পাঁচটা পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ আদা রসুন বাটা। আমি কিন্তু চামচটা উঁচু করে ভরে দিয়েছি দুই চামচ। এখন দিয়ে দিব দুই তিনটা তেজপাতা এবং এলাচ, দারচিনি আর সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু আপনারা যে কোনো তেলই এখানে ব্যবহার করতে পারেন। এখন সব উপকরণ কিন্তু দিয়ে এখন হাত দিয়ে কিন্তু ভালো মতো মাখিয়ে নেব। অবশ্যই এই কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে, হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে পাঁচ মিনিটের মতো কিন্তু মাংসগুলো ম্যারিনেট করেও রাখতে পারেন।
আমি কিন্তু ম্যারিনেট করে রাখবো না, আমি কিন্তু চুলার আঁচটা কিন্তু ধরিয়ে দিয়েছি। এখন হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে কিন্তু দুই মিনিটের পর আবার ঢাকনাটা খুলে একটু নাড়া দিয়ে দিব যাতে নিচ থেকে না লেগে যায়। আমি কিন্তু অফ ক্যামেরায় কিন্তু আরও দুইবার লাড়া দিয়েছি, ভিডিওটা যাতে বড় না হয়ে যায়, আপনাদের বিরক্ত না মনে হয় এর জন্য কিন্তু শর্ট করে দিলাম। ঢাকনাটা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ পর ফিরে এসে আবারও একটু নাড়া দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে। এখন আমরা যে চাল কুমড়াটা কিন্তু হালকা ভাপ দিয়ে রেখেছি দিয়ে দিলাম। চাল কুমড়াটা দিয়ে এখন মাংসগুলো আরও পাঁচ মিনিটের মতো কিন্তু আমি কষিয়ে নেব। আমি কিন্তু অনেক সুন্দরভাবে দেখুন, আপনারা দেখে বুঝে নেবেন, চুলার আঁচটা কমিয়ে ভালো মতো কিন্তু কষিয়ে নিচ্ছি। আবারও কিন্তু ঢাকনাটা দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু এখন শুধু একটু নাড়া দিয়ে আমি ঝোলটা দিয়ে দিব। রান্না করতে করতে আপনাদের সাথে আবারও একটা কথা শেয়ার করে নিয়ে, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দিবেন এবং পাশে থাকার বেল আইকনটি প্রেস করবেন, লাইক কমেন্ট করবেন। এখন আমি কিন্তু এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন ঘড়ি ধরে কিন্তু দশ মিনিট পর রান্না করে ফিরে আসব। এই তো ভিউয়ার্স দেখুন, আমার কিন্তু রান্না পুরো কমপ্লিট। আমি কিন্তু দশ মিনিট পরেই ফিরে আসলাম। দেখুন কত সুন্দর হয়েছে এবং কত লোভনীয় হয়েছে। অবশ্যই আপনারা কিন্তু চাল কুমড়া দিয়ে এই রান্নাটা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে লিখে পাঠাবেন কেমন হয়েছে। অবশ্যই খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।